যখন দুটি মানুষ আলাদা হয়ে যায়, পৃথিবী থেমে যায় না, কিন্তু একটি শিশুর ছোট্ট পৃথিবীটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। সে একদিন দেখে মা আলাদা ঘরে, বাবা অন্য কোথাও। এবং একদিন সে বুঝে যায় ঠিকই, ভালোবাসা টিকিয়ে রাখার গল্পটা সব পরিবারের জন্য হয় না। সে বোঝে না কার দোষে কি হয়েছে, কিন্তু এতটুকু বোঝে এখন সে আর আগের মতো হাসতে পারে না। রাতের বেলা মায়ের কোল কিংবা বাবার গল্প সব কিছু ভাগ হয়ে যায়। বড় হতে হতে তার মধ্যে জন্ম নেয় ভয়, অনিরাপত্তা আর সম্পর্কের প্রতি অবিশ্বাস। বিচ্ছেদ শুধু দুজন মানুষের নয়, ছিন্ন ভিন্ন হয় একটি শিশুর ভবিষ্যৎ। তাই সম্পর্কের ক্লান্ত মুহূর্তে মনে রাখুন, আপনার সন্তানের পৃথিবী আপনাদের একসঙ্গে থাকা। একসঙ্গে থাকতে না পারলেও একসঙ্গে থাকা বোধ ভালো না লাগলে দূরে থাকুন, কিন্তু সন্তানের পাশে থাকুন, ভালোবেসে, যত্নে, সম্মানে। কারণ